আমি সব সময় নিজেকে সুখী মানুষ ভাবি, কারণ আমি কখনো কারো কাছে বেশি কিছু প্রত্যাশা করি না। কারো কাছে বেশি কিছু প্রত্যাশা করাটা অনেক সময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। হাসি সব সময় সুখের কারণ বোঝায় না, মাঝে মাঝে এটাও বোঝায় যে আপনি কতটা বেদনা লুকিয়ে রাখতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। Akib Rafid Mum বলছি, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। এখানে সকালে নাস্তা বানাবো, এজন্য একটা প্যান বসিয়ে দিলাম। তাতে কিছুটা ঘি, একটা এলাচ আর একটা নং দিয়ে দিয়েছি। এখন সুজি দিয়ে হালকা করে ভেজে নিব, তারপরে দুধ দিয়ে এটাকে রান্না করে ফেলবো আর কি। আজকে সকালে নাস্তায় সুজি, পরোটা আর ডিম পোচ করব। তো এখানে প্রথমে সুজিটা আমি রান্না করে নিচ্ছি, আর মিষ্টিটা একটু বুঝে শুনে দিব, কারণ যাদের বাসায় যেরকমটা পছন্দ করে খেতে, তো আমাদের বাসায় একটু মিষ্টির পরিমাণটা সবাই একটু বেশি পছন্দ করে। আর মিষ্টি জাতীয় কোনো কিছুতেই কিন্তু আমি লবণটা দিই না, অনেকেই দেয়, কারো কাছে ভালো লাগে, আসলে কারো কাছে ভালো লাগে না, যার যার রুচি। তো আমাদের কাছে খেতে ভালো লাগে না লবণ দিয়ে আর কি, এজন্য আমরা লবণ দিই না যে কোনো মিষ্টি খাবারেই, শুধু চিনি দিয়েই রান্না করি। ওইদিকে সুজিটা হচ্ছে, আর আমি এখানে পরোটা বানানোর জন্য আটা মাখিয়ে নিয়েছি। তো সুজিটাও কিন্তু হয়ে গিয়েছে, আর এখন নামিয়ে নিব। তো সকালবেলাটাই একটা টেনশানের মধ্যে থাকি কি রান্না করব। রাত্রিবেলাতে একটু ভেবে রেখেছিলাম যে আজকে সকালে পরোটা, সুজি এগুলোই রান্না করব। তো সুজিটার উপর দিয়ে আমি কিছুটা চেরি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি যাতে করে একটু দেখতে ভালো লাগে। তো সুজিটা এখন রেখে দিয়ে আমি পরোটাগুলো এক এক করে বানিয়ে নিব। এটা ছিল শুক্রবারের দিনের একটা ভিডিও। শুক্রবারের দিন যেহেতু সবাই বাসাতে থাকে, তো আস্তে ধীরে আমি নাস্তাটা রেডি করছিলাম। আর অন্যান্য দিন তো অনেকটাই তাড়া থাকে, স্কুলে যায় বাচ্চা, ওর বাবা অফিসে চলে যায়। তো বেশিরভাগ সময় আমি রাত্রিবেলাতেই রুটি বানিয়ে রাখি, আর সকালবেলাতে উঠে ওদেরকে হালকা করে তেল দিয়ে তাড়াতাড়ি করে ভেজে দিয়ে দিই। আজকে যেহেতু সবাই বাসাতে আছে এজন্যই কিন্তু পরোটা বানাতে এসেছি, যে যে যার মতো করে ঘুমিয়ে আছে, আর আমি আস্তে আস্তে সকালে নাস্তাটা রেডি করি। একটু আস্তে ধীরে কাজগুলো করছিলাম, অন্যান্য দিন অনেক তাড়াহুড়ো করে করি, এজন্য আজকে একটু আস্তে ধীরে করছিলাম, কারণ আজকে কোনো তাড়া নাই। যতই মুখে বলি না কেন তাড়া নাই, সেই মনে মনে কিন্তু চিন্তা করছিলাম যে দুপুরের জন্য কি রান্না করব, কি রান্না করলে ভালো হয়। আর শুক্রবারের দিন একটু আগে ভাগে রান্না করাটাই ভালো। তো এখানে কিন্তু পরোটা বানাচ্ছিলাম, আর পরোটা বানাতে আমার কাছে একটু বেশি সময় লাগে, কারণ দুইবার করে বেলে নিতে হয় আর কি। তো একদিক দিয়ে বানাচ্ছিলাম আর একদিক দিয়ে কিন্তু সেঁকে নিচ্ছিলাম। পরোটা বানাচ্ছি আর ওদেরকে কিন্তু আমি ডাকাডাকিও শুরু করে দিয়েছি যে সবাই ওঠো, আমি গরম গরম পরোটা বানাচ্ছি, কারণ দেরি করে উঠলে পরোটা ঠান্ডা হয়ে গেলে খেতে কিন্তু মোটেও ভালো লাগবে না। তো ওরাও কিন্তু উঠে যাবে কিছুক্ষণের মধ্যে, আর আমি কিন্তু এক এক করে পরোটাগুলো ভেজে নিচ্ছি। আগে ছোটোবেলায় মাকে দেখতাম মা রুটি পরোটা যেটাই হোক না কেন এক পাশে বানায় আর আর এক পাশ দিয়ে কিন্তু সেঁকে নেয়। তো দেখে মনে মনে ভাবতাম যে মা কিভাবে পারে, পুড়ে যায় না নাকি। তো এখন যখন নিজে এরকম করে বানাই তখন কিন্তু ছোটবেলার কথা খুব বেশি মনে পড়ে আর মনে মনে ভাবি যে মায়ের কাজগুলো এখন আমিও করি। কাজের ফাঁকে ফাঁকে ছোটবেলার কথাগুলো খুব বেশি মনে পড়ে। মা যদি আমাকে ঘর ঝাড়ু দেওয়ার কথা বলতো তো আমি কিন্তু সামনে সামনে ঝাড়ু দিয়ে ফেলতাম, মানে পাঁচ মিনিটের মধ্যে আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে যেত। খাটের নিচে, টেবিলের তলা, মানে কোনো কিছু টানাটানি করে যে ঝাড়ু দিব সেটা আমি কখনোই করতাম না, শুধু সামনে সামনে ঝাড়ু দিয়ে রেখে দিতাম। আর মা যখন ঝাড়ু দিত তখন দেখতাম সব কিছু টানাটানি করে ঝাড়ু দিচ্ছে, খাটের তলা পরিষ্কার করছে, মানে মায়ের অনেক বেশি সময় লাগতো ঝাড়ু দিতে। তো এখন মনে মনে এই কথাগুলো চিন্তা করি আসলে নিজের নিজের সংসারের প্রতি কতটা মায়া। তো আমি কিন্তু তখন মনোযোগ দিয়ে ওই কাজগুলো কখনোই করতাম না। আর এখন নিজের সংসারে এসে নিজে যখন ঝাড়ু দিই তখন কিন্তু সব কিছু টানাটানি করে পরিষ্কার করে সুন্দর করে ঝাড়ু দিই। আগে তো ফাঁকিবাজি করেই দিনগুলো পার হয়েছে, কিন্তু এখন ফাঁকিবাজি করার কোনো অপশন নাই। উল্টো নিজের সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি সব সময়। তো এদিক দিয়ে ডিম পোচ করে নিচ্ছি, তারপরে কিন্তু আমরা সকালে নাস্তাটা করে ফেলবো। তো কাজ তো করছি, চলেন কাজের ফাঁকে ফাঁকে কিছু কথা শেয়ার করি। আসলে সব বাবা মায়েরই তো আশা থাকে যে ভালো ছেলে ভালো পরিবার দেখে মেয়ের বিয়ে দিবে। একটা মেয়ে যখন বড় হয় আর যখন বিয়ের কথা সবাই বলে তখন কিন্তু প্রথমে কথা উঠে যে ছেলে কি করে। সবাই জানতে চায় যে ছেলে কি করে, চাকরি করে নাকি ব্যবসা করে না বেকার। আর বেকার ছেলের সাথে তো সবাই মেয়ের বিয়ে দিতেই চায় না। এক কথায় অনেকে বলে দেয় যে না, বেকার ছেলের সাথে আমি আমার মেয়ের বিয়ে দিব না। তো আমার বেলাতে একেবারে হয়েছিল উল্টো। আমার বাবা সব কিছু জেনে শুনেই আমাকে একটা বেকার ছেলের সাথে বিয়ে দিয়েছিল। একজন বাবার কাছে অনেক গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ছেলেটার হাতে তার মেয়েটাকে তুলে দিচ্ছে, সে আসলে কেমন। আমার বাবা ছেলের বিশেষ কিছু গুণ দেখেই আমাকে একটা বেকার ছেলের হাতে তুলে দিয়েছিল। বাবা দেখেছিল তার আচার আচরণ, ব্যবহার আর শিক্ষাগত যোগ্যতা, সে মানুষ হিসেবে কেমন। মনে মনে ভেবেছিল যে একটা মানুষ কিন্তু সব সময় বেকার থাকে না, সে কিছু না কিছু করবেই, আর সে অন্ততপক্ষে আমার মেয়েটাকে না খাইয়ে রাখবে না। তো এরকম একটা ভরসা থেকেই কিন্তু আমার বাবা আমার বিয়েটা দিয়েছিল। আর এখানে কিন্তু আমি আমার রাফিউজের যে কানের দুল আংটিগুলো আছে সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিন ব্যবহার করার ফলে হয় কি ময়লা জমে যায়, সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। হলুদের গুঁড়া দিয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম পানির মধ্যে।
আর এখন ব্রাশ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এই কানের দুলগুলো কিন্তু আমার খুব বেশি পছন্দের, এগুলো আমি চার আনা স্বর্ণ দিয়ে বানিয়েছিলাম আর কি কানের দুলগুলো। এখন কিন্তু কার্পেটটা খুব ভালো মতো পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। দেখা যায় যে খাবারের যদি কিছু অংশ পড়ে থাকে সেখানে কিন্তু পিঁপড়া এসে ভর্তি হয়ে যায়। আর আমার বাসাতে যেহেতু ছোট বাচ্চা আছে, তো যা বলছিলাম, বিয়ের পরেও কিন্তু প্রায় এক বছর ধরে আকিবের আব্বু বাড়িতেই ছিলেন। আর এই এক বছরে কত কত কথা যে শুনতে হয়েছে, মানে ভালো কথা, মন্দ কথা, কটু কথা, অনেক কথাই শুনতে হয়েছে। অনেক কিছু দেখেও কিন্তু না দেখার ভান করে থেকেছি, অনেক কিছু শুনেও না শোনার মানে মতো করে থেকেছি যে না কিছুই শুনিনি। ওখানে আমার কিছু তো বলার নাই, কারণ আমার স্বামী বেকার। আমার স্বামী বেকার ছিল ঠিকই, তারপরেও সে আমার যখন যেটা লাগতো সাথে সাথেই কিন্তু সে নিয়ে এসে দিত। সে বিয়ের আগে এক জায়গায় চাকরি করত, তো সেখানকার কিছু তার জমানো টাকা ছিল, আর সেই টাকা দিয়েই আমার তেল, সাবান, শ্যাম্পু মানে যখন যেটা লাগতো আর কি, তখন কিন্তু সেটাই নিয়ে এসে দিত। এভাবে করে প্রায় এক বছর পার হয়ে যায়। আর এক বছর পরে সে আবার একটা চাকরিতে জয়েন করে। তার কিছুদিন পরে আকিব হয়। আর এ সময়টা আমি কিছুদিন বাবার বাসায়, কিছুদিন মায়ের বাসায় এভাবে করে থেকেই পার করি। আর মাঝে মধ্যে ছুটি পেয়ে তো আকিবের আব্বু আসতো। আর আকিবের যখন ছয় মাস বয়স তখন কিন্তু আমাকে ঢাকায় নিয়ে যায়। তো আমরা খালি হাতে একেবারে শূন্য থেকে আমাদের সংসারটা শুরু করেছিলাম, আর আজকে এ পর্যন্ত আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, যার জন্য যেটা লিখে রেখেছেন সেটাই তো হবে। আর কার জন্য কি লিখে রেখেছেন সেটা আল্লাহ তাআলাই ভালো জানে, আসলে আমরা কেউ কিছু বলতে পারবো না। একই ছাদের তলায় থাকতে গেলে কিন্তু মনোমালিন্য, রাগ, খুনসুটি হয়ে থাকে, আর এগুলো মানিয়ে নিয়েই আমাদেরকে আমাদের সংসার জীবনটা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হয়। আমি বলবো আমার তেরো বছরের সংসারে আমি যতটুকু বুঝতে পেরেছি যে যত বেশি আপনি ধৈর্যশীল হবেন আপনার সংসারটা কিন্তু তত বেশি সুখের হবে এবং শান্তির হবে। একটা মানুষের সাথে চলতে চলতে থাকতে থাকতে কিন্তু আপনি বুঝতে পারবেন যে সে কেমন, তার সাথে কেমনভাবে আপনাকে চলতে হবে, কেমনভাবে কথাবার্তা বলতে হবে। তো যে যেমন তার সাথে তেমনভাবে চলাটাই ভালো। আমি কিন্তু আজকে গরুর গোস্ত রান্না করব আর পটলের ভর্তা করব। ওইদিকে ইলেকট্রিক চুলাতে সব রকমের মশলা দিয়ে হাত দিয়ে গোস্তটা মাখিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে এখন আমি আলু ভেজে নিচ্ছি। এই আলুগুলোই গোস্তের মধ্যে দিব আর কি, এজন্যই ভেজে নিচ্ছি। আমাদের বাসাতে আমরা সবাই খুব বেশি আলু পছন্দ করি, এজন্য আমি আলুটা সব সময় দেওয়ার চেষ্টা করি সব কিছুর মধ্যে আর কি। তো এখানে কিছুটা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে আমি আলুটা ভেজে নিয়েছি।
আর এই প্যানে এখন আমি পটলের ভর্তা করার জন্য পটলগুলো বসিয়ে দিলাম আর কি। তো পটলগুলো আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাওয়ার পরে এটাকে হালকা করে ভেজে নিব, তারপরে আমি ভর্তাটা করে ফেলবো। পটলের ভর্তাটা বিভিন্নভাবে করা যায়, তো আমাদের বাসাতে সবাই মানে এভাবে করে সিদ্ধ করে হালকা লাল লাল করে ভেজে তারপরে কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা করি, আর ওইটাই খেতেই সবাই পছন্দ করে, এজন্য বেশিরভাগ সময় এভাবে করি। তো এদিকে কিন্তু আমার গরুর গোস্তটা ভালো মতো কষিয়ে নিয়েছি, তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে এখন অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে সিদ্ধ বসিয়ে দিলাম। কিছুক্ষণ পরে সিদ্ধ হয়ে যাওয়ার পরে নামিয়ে ফেলবো আর কি। আর এখানে একটু লেবু পানি করে নিয়েছি, কয়েকদিন আগে বেশ কিছু লেবু নিয়ে এসেছে আকিবের আব্বু, আমার সেরকমভাবে খাওয়ার কথা মনেই থাকছে না, তো এখন একটু লেবু পানিটা খেয়ে নিচ্ছি। আর এর মধ্যেই কিন্তু পটলগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আর এখন আমি ভর্তা করে নিব, তারপরে টেবিলে খাবার দিয়ে সবাইকে খেতে দিয়ে দিব আর কি। আমরা মেয়েরা দেখবেন অনেক ক্ষেত্রে অনেক সময় কথা বলতে শুরু করলে কথা বলতেই থাকি বলতেই থাকি, আসলে সেরকমভাবে থামাথামির কোনো নামগন্ধই নাই। তো এরকমটা করা কিন্তু উচিত না, বেশি কথা বলতে গেলেই কিন্তু বেশি সমস্যা। দেখবেন একটু কম কথা বলবেন, সব রকমের ঝামেলা ছাড়াই কিন্তু সব কিছু ঠিকঠাক থাকবে। আর একটা কথা সবসময় মনে রাখবেন, ক্ষমতা আর অহংকার সব সময় কিন্তু একজনের থাকে না। যে বলছে তাকে একটু বলতে দিন, যে অহংকার করছে তাকে করতে দিন। কিসের এত অহংকার, কিসের এত দাপট? আজকে একজনকে নানা ধরনের কষ্টদায়ক কথা শুনিয়ে অহংকার দেখিয়ে খুব বেশি খুশি হচ্ছেন, কে জানে কালকে হয়তো বা অন্যের কাছে নিজেই ঠকে গেছেন, নিজেই ঠকে কাঁদছেন। অপেক্ষা শুধু সময়ের। এমন কিছু কিছু মানুষ আছে যারা নিজেকে খুব বেশি জ্ঞানী মনে করে এবং ভাবে তারাই সব কিছু জানে, অথচ তারা কিছুই জানে না। আমি কিন্তু কথা বলতে বলতে রান্নাঘরটাও খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি, যেটা যেখানে রাখার সেটা সেখানে রেখে দিয়েছি। আর আকিব আর আকিবের আব্বুকে কিন্তু টেবিলে খেতে দিয়েছি, ওরা কিন্তু খাচ্ছে। আর আমি এদিকে আমার রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করে ফেলেছি। আজকে বিকেলে একটু বাইরে যাওয়ার চিন্তাভাবনা আছে, কারণ বাচ্চাদেরকে নিয়ে আমরা সব সময় একটু সময় দেওয়ার চেষ্টা করি। তো শুক্রবারের দিনটাই বেশিরভাগ মানে চিন্তা করি বাচ্চাদেরকে নিয়ে কোথাও যাওয়ার। তো আমাদের বাড়ির পাশেই কিন্তু জিয়া পার্ক, তো সেটাতে আমরা সবসময় যাওয়ার চেষ্টা করি। দুপুরে অল্প কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, তো বিকেলবেলা এখন বাচ্চাদেরকে নিয়ে বের হয়েছি। আসলে ওরাও কান্নাকাটি করে শুক্রবার হলে বের হওয়ার জন্য। তো আমার জীবনটা আসলে এরকমটা হবে আমি কিন্তু কখনোই ভাবিনি। এখন আল্লাহ তাআলা আমাকে সব কিছু দিয়ে পরিপূর্ণ করে রেখেছেন, আমি কিন্তু কোনো কিছুর অভাবে নেই। আমার স্বামী, আমার সন্তান সব কিছু নিয়ে আমি সুখে শান্তিতে দিন কাটাচ্ছি।
আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেন সবাইকেই ভালো রাখে, সুস্থ রাখে। আমার বাচ্চারা বাইরে এসে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে, তারা তো এদিকে ওদিকে লাফালাফি করছে। আর এই পার্কটা আমাদের বাড়ির পাশে একেবারেই, এখানে আমাদের মাঝে মধ্যে আসা হয় ঘুরে ফিরে বাচ্চাদেরকে নিয়ে। তো প্রত্যেকটা রাইডে আমাদের উঠা হয়ে গিয়েছে, তো আমরা মাঝে মধ্যে কিন্তু শুধু হাঁটাহাঁটি করার জন্য আসি। বাচ্চারা কিন্তু আগে আগে ওদের বাবার সাথে হাঁটছে আর আমি কিন্তু ওদের পেছন পেছন আছি। তো এখানে কিন্তু এই রাইডটা দেখছিলাম চলছিল, কিন্তু এটাতে কোনো মানুষ নেই। তো আশেপাশের মানুষের মুখে থেকে শুনলাম যে এটা নষ্ট হয়ে গিয়েছে, তারা ঠিক করার জন্য দেখছে আর কি। এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর কি। তারপরে বাচ্চাদেরকে নিয়ে এদিকে এসেছিলাম। তো শুক্রবারের দিনটা একটু ভালোই ভিড় থাকে, আর অন্যান্য দিন কিন্তু একটু ফাঁকাই থাকে। তো পার্কটা যে খুব বেশি বড় তাও কিন্তু না, কিন্তু বাচ্চাদের জন্য ভালো, তারা খেলাধুলা করতে পারে খোলামেলা আর কি। আর যে কোনো রাইডে উঠলেই আমার মাথা ঘোরায়, শরীর খারাপ করে খুব বেশি পরিমাণে, এই জন্য আমি উঠি না, বেশিরভাগ সময় বাচ্চাদেরকে উঠানো হয়। তো আমরা বের হয়ে যাব, তার আগে দিয়ে দেখছিলাম যে ট্রেন আসছে ট্রেন লাইনে, তো ট্রেন দেখার জন্য একটু দাঁড়িয়েছিলাম আর কি। আকিবের আব্বু আবার বলছিল যে চলো তোমাদেরকে সন্ধ্যার নাস্তাটা করিয়েই তারপরে বাসায় নিয়ে যাব। তো আমরা এখন কিন্তু মাস্টার শেফে চলে এসেছি আর নাস্তাটা করে তারপরে বাসায় যাব। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।